SOTEJ TV, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
10 গুণে গুণী যারা, আবার বলেন, মুসলমান নারী মুসলমান পুরুষ, মুমিন নারী মুমিন পুরুষ। বলবেন হুজুর মুসলমান নারী পুরুষের মধ্যে পার্থক্য কি? আমার বই আছে, মুস্তাকিল বই আছে, 10 গুণে গুণী নারী পুরুষ, আমার মুস্তাকিল বই আছে এর উপরে, আমার গাড়িতে আছে। মুসলমান নারী মুসলমান পুরুষ আর মুমিন নারী মুমিন পুরুষের মধ্যে পার্থক্য কি? পার্থক্য হলো হালকা পার্থক্য। হালকা পার্থক্য হলো গাছের যেমন শিকড় আছে, গাছের যেমন মূল গাছ আছে, শিকড় আর মূল গাছ দেখা যায়, গাছ শিকড় দেখা যায় না, কিন্তু শিকড় না থাকলে গাছ নাই। দেখা যায় কোনটা? আর শিকড় কি? কিন্তু শিকড় না থাকলে, তাহলে বোঝা গেছে ইমান দেখা যায় না, ইসলাম দেখা যায়। সুবহানাল্লাহ বলে। ইমান কি? ইসলাম কি? ইসলাম ইমান ভিতরেরটা, ইমান ভিতরেরটা, ইসলাম বাইরেরটা। বলেন, বুঝে বলেন, ইমান কি? ইসলাম কি? আবার বলেন, ইমান কি? ইসলাম কি? এই গত 3 মাস আগে আমি আর আমাদের মনসুর আমরা উমরায় গেছি। 3 মাস আগে, 3 মাসও না, 2 মাসও না। আসরের পরে এক শায়েখ একদম প্রথম ছাতের নিচে বয়ানে বসছে, আমরা একটু সামনে বসা, পিছনে বয়ান। এই শব্দটাই বয়ান করলেন যে ইমান ভিতরেরটা, ইসলাম বাইরেরটা। কি? এটা যার যত মজবুত, বাহিরেরটা তার তত মজবুত। সুবহানাল্লাহ বলেন। তাহলে নামাজ পড়ে না কে? এটা যার দুর্বল। নামাজ ছাড়ে না কে? এটা যার সবল। সুবহানাল্লাহ বলেন। বলেন, নামাজ পড়ে না কে? ইমান দুর্বল। নামাজ ছাড়ে না কে? এবার পর্দা করে কে? ইমান সবল। পর্দা ছাড়ে কে? সুবহানাল্লাহ। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। রব্বুল আলামিন বলেন, মুসলমান নারী মুসলমান পুরুষ, মুমিন নারী মুমিন পুরুষ, যার কলিজায় আছি আমি, যার শরীরে আছে আমার হুকুম, যার কলিজায় আছি আমি আর আমার রসুলের রিসালাত, আর শরীরে আছে আমার হুকুম আর আমার রসুলের সুন্নত। কলিজায় আছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা যার কলিজায় যত প্রবল, এটা যার কলিজায় যত মজবুত, এটা যার কলিজায় যত সবল, এটা যার কলিজায় যত চাঙ্গা, তার জীবনে আল্লাহ তাআলার হুকুম আর রাসূলের সুন্নাত তত চাঙ্গা।
তাহলে বোঝা গেছে ঈমান আর ইসলাম, বলেন ঈমান আর ইসলাম, ঈমান ইসলাম, ঈমান ইসলাম, ঈমান ইসলাম। ঈমান ছাড়া ইসলামের দুই আনার দাম নাই, আর ইসলাম ছাড়া জীবনের দুই আনার দাম নাই। কি বলছি বলেন? ঈমান ছাড়া ইসলামের কোনো দাম নাই। ঈমান ছাড়া ইসলামের কি নাই? ঈমান ছাড়া ইসলামের কোনো দাম নাই, আর ইসলাম ছাড়া জীবনের কোনো দাম নাই। وَمَن يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ। ইসলাম ছাড়া যদি অন্য কিছু মতে তুমি চলতে চাও তাহলে তোমারটা এটা গ্রহণযোগ্য হবে না। এটা কি হবে না বলেন? এটা গ্রহণযোগ্য হবে না। তাহলে কি পাইলাম? ঈমান ইসলাম। বলেন ঈমান ইসলাম, ঈমান ইসলাম। এই শব্দটাকে যদি বুঝিয়ে বলি তাহলে এর তর্জমা হবে ঈমান আমল, ঈমান আমল, ঈমান আমল, ঈমান আমল। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। রব্বুল আলামিন বলেন ঈমান বানাবা, আমল বানাবা, চাই তুমি পুরুষ হও চাই তুমি মহিলা হও, তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, রব্বুল আলামিন বলেন তুমি বানাবা দুটো, তোমার ঈমান তোমার আমল, আমি বানাবো দুটো, আমি বানাবো তোমার দুনিয়া, আমি বানাবো তোমার আখিরাত। কি ভাই, আম গাছের জন্য আম পাওয়ার জন্য আম গাছ ছাড়া যেমন কোনো ব্যবস্থা নাই, আমেরিকা গেলেও কিন্তু আম গাছ ছাড়া আম পাওয়া যাবে না, চীনে গেলেও কিন্তু জাম গাছ ছাড়া জাম পাওয়া যাবে না। এটা আল্লাহর সিস্টেম। তোমার কোনো চাওয়া পুরা করতে সিস্টেম লাগে, সিস্টেম লাগে, চাওয়া পুরা করতে সিস্টেম লাগে। আম পাওয়া যাবে না আম গাছ ছাড়া, জাম পাওয়া যাবে না জাম গাছ ছাড়া, সন্তান পাওয়া যাবে না স্ত্রী ছাড়া, ডিম পাওয়া যাবে না মুরগি ছাড়া। আমি বললাম রব্বুল আলামিন আমি সুখী হতে চাই দুনিয়াতে, সুখী হতে চাই আখিরাতে। রব্বুল আলামিন বলেন ঈমান আমল ছাড়া কোনো সিস্টেম নাই। সুবহানাল্লাহ বলে না। কি ছাড়া কোনো সিস্টেম নাই? চাই পুরুষ হোক চাই মহিলা হোক, ঈমান আমল ছাড়া কোনো সিস্টেম নাই। কিসের সিস্টেম বলেন না? জান্নাতে যাওয়ার, দুনিয়াতে সুখ আখিরাতে শান্তি। বলেন দুনিয়াতে সুখ আখিরাতে শান্তি। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। ঈমান আমল বানাও, দুনিয়া তোমার আখিরাত তোমার। ঈমান আমল বানাও, দুনিয়া তোমার আখিরাত তোমার। সুবহানাল্লাহ। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। তুমি যদি পুরুষ হও, চাই তুমি পুরুষ হও, চাই তুমি মহিলা হও, চাই তুমি শিক্ষিত হও, চাই তুমি অশিক্ষিত হও, চাই তুমি ধনী হও, চাই তুমি দরিদ্র হও, চাই তুমি সরকারি দল হও, চাই তুমি বেসরকারি দল হও, চাই তুমি এশিয়ান হও, চাই তুমি আমেরিকান হও, তুমি যেই হও না কেন, তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, তুমি যদি ভিতরেরটাও বানাও, তুমি যদি বাহিরেরটাও বানাও, আমি তোমার দুটো বানাবো, আমি তোমার দুনিয়া সাজাবো, আমি তোমার আখিরাত সাজাবো।
সিস্টেম, সিস্টেম এটা কি? তাহলে বোঝা গেছে ঈমান আমল ছাড়া সুখের কোনো রাস্তা নাই। বলেন, ঈমান আমল ছাড়া সুখের কোনো কি নাই? ঈমান আমল, ঈমান আমল, আমলের মধ্যে এক নাম্বার কি? এক নাম্বার আমলের মধ্যে এক নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কিন্তু ঈমান নয়, এটা কিন্তু আমল। এটা যখন জবানে বলবো এটা আমল, আর ভিতরে ঢুকবে এটার নাম ঈমান। সুবহানাল্লাহ। এটা ভিতরে যখন, ভিতরেরটা হলো ঈমান, এটা বাইরেরটা আমল। বাইরেরটা কি? আচ্ছা এবার বলেন, আপনি লেবু গাছ লাগাইছেন, শিকড় আর গাছের সাথে সম্পর্ক কেমন নিবিড়? শিকড় আর গাছ মিল আছে না নাই? কি পরিমাণ মিল? মধ্যখানে বিচ্ছিন্ন হলে পড়ে যাবে, মরে যাবে, শুকিয়ে যাবে। কি আমাদের নামাজ শুকনো কেন? আমাদের নামাজ শুকিয়ে গেছে কেন? আমাদের নামাজে রূহ নাই কেন? আমাদের রোজাতে রূহ নাই কেন? এটা শুকিয়ে গেছে, এটা কি হয়ে গেছে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রতিদিন 100 বার ইনশাআল্লাহ। নিয়ত পাক্কা? বলেন ইনশাআল্লাহ। এই জন্য রাসূল বলেন জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো, ঈমানকে রিনিউ করো, ঈমানকে নতুন করো। সাহাবা জিজ্ঞেস করলেন কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ঈমানকে কিভাবে নবায়ন করব? ক্বালা ফাকসিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ। এটা যত পড়বা, যত পড়বা, যত পড়বা, ঈমান তত নতুন হবে, ঈমান তত শানিত হবে, ঈমান তত ধারালো হবে, আর ঈমান যত শানিত হবে আমল তত সুন্দর হবে। সুবহান। যে ঈমান আমাকে নামাজ ছাড়তে দিবে না, যে ঈমান আমাকে রোজা ছাড়তে দিবে না, যে ঈমান আমাকে গুনাহ করতে দিবে না, এই ঈমান আমাকে জান্নাতে পৌঁছে দিবে। যে ঈমান আমাকে মসজিদে যেতে দেয় না, এই ঈমান আমাকে জান্নাত দিবে কেমনে? বুঝে না কথা। বলেন কি বলছি বলেন। যে ঈমান আমাকে কি মসজিদে যেতে দেয় না, এ বাধ্য করে না, যে ঈমান আমাকে মসজিদে যেতে বাধ্য করে না, এই ঈমান আমাকে জান্নাত দিবে কেমনে? খোদা না খাস্তা দিবে জান্নাতে, তবে পিটাইর পরে দিবে জান্নাতে, তবে কি আগুনে দেওয়ার পরে। বলেন কিছু দেওয়ার পরে? এই স্বর্ণ আগুনে না দিলে কানে উঠে, স্বর্ণ আগুনে না দিলে কানে উঠে। চলেন নিয়ত করি ইনশাআল্লাহ, আজ থেকে ইনশাআল্লাহ কমপক্ষে 100 বার দিনে 100 বার রাতে কালিমায়ে তয়্যিবা ইনশাআল্লাহ।